চলো যাচ্ছি এবার শিবের মাথায় জল ঢালতে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, চলো।
সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকম ইবং বন্ধনাৎ মৃত্যুর মোক্ষ্যম মামৃতাৎ নমঃ জুংস মহামৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিবং বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ নমঃ। হরিহরেশ্বর আদিদেব বাণেশ্বরায় শিবায় স্বাহা। নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিবং বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ নমঃ। হরিহরেশ্বর আদিদেব বাণেশ্বরায় শিবায় স্বাহা। ভবভীতিহরং সুরেশং গঙ্গাধরং বৃষভবাহন অম্বিকেশং খট্টাঙ্গ শূল বরদাভয়হস্তমীশং সংসার রোগ হরম ঔষধম অদ্বিতীয়ং নম পাতর নমামি গিরিশং গিরিজ অর্ধদেহং স্বর্গস্থিতি প্রলয় কারণম আদিদেবম বিশ্বেশ্বরং বিদিত বিশ্ব মনোভিরামং সংসার রোগ হরম ঔষধম অদ্বিতীয়ং নম পাতর ভজামি শিবম একম অনন্তম আদ্যম বেদান্ত বেদ্য অনঘং পুরুষং মহান্তম নামাদি ভেদ রহিতং সর্বভাব শূন্য সংসার রোগ হরম ঔষধম অদ্বিতীয় নম ওম নমঃ শিবায়। ভালো আছিস? হ্যাঁ, ভালো আছিস তো? ফলদায় গণেশ্বরায় গীতপ্রিয়ায় ঈশ্বর বৃষভ বাহনায় মাতঙ্গ চরম বসনায় দুঃখ দারিদ্র দহনায় নমঃ হোম নমঃ শিবায় নমঃ।
শুইয়ে দিয়ে দাও।
শুয়ে সামনে রেখে দাও, ঠাকুরের গায়ে দেবে।
সামনে রেখে দাও। ঠাকুরের গায়ে দেবে।
এবার পইতে দাও।
এখানে দিন।
কাটা ফল কখনো হ্যাঁ, কমপ্লিট।
হয়ে গেছে কমপ্লিট?
এবার পুজো করো।
শুনতে খারাপ লাগে। বলবি বলবি, এই তো দিয়েছি একটুখানি, আবার কি? আর লোক আছে না?
চলে গেছে ওখানে মা দুর্গাকে দেখেছো? মা দুর্গা
হয়েছে? এবারে মালা নে।
দেখে আস। মা দুর্গা, নমঃ শিবায়কে দেখছো? মা দুর্গাকে দেখছো?
ভবভীতিহরং সুরেশং গঙ্গাধরং বৃষভ বাহন অম্বিকেশং খট্টাঙ্গ শূল।
চলো এবার পুজো হয়ে গেছে, চলো। আর মন্দিরটা এটা আমাদের বাড়ির পাশেই মন্দির। মন্দির এখানেই সবসময় শিবরাত্রি, নীল ষষ্ঠী সবসময় এখানেই আসি। চল টাটা, আস। চলে এসেছি বাড়িতে, এবার বাড়িতে ঢুকছি। পুজো দেওয়া কমপ্লিট।